সাংবাদিক হত্যাকারী দ্রুত শাস্তির দাবিতে বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনা শুধু একটি ব্যক্তিকে হারানোর বিষয় নয়, এটি আমাদের সমাজ, গণমাধ্যম ও বিচার ব্যবস্থার জন্য গভীর এক শোক ও ক্ষোভের মুহূর্ত। এই হত্যাকাণ্ড প্রমাণ করে সত্য ও ন্যায় প্রকাশ করার পথে সাংবাদিকরা কতটা ঝুঁকির মধ্যে কাজ করে। যারা দেশ ও সমাজের বাস্তবতা তুলে ধরেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারা আমাদের ব্যর্থতা। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। একই সঙ্গে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকর পদক্ষেপ গ্রহণ কামনা করছি। সত্যের পথে চলা, কারো জীবন কেড়ে নেওয়া যাবে না, এই নীতিতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা আজকের মানববন্ধনে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সদর উপজেলা সিনিয়র সভাপতি সাংবাদিক জনাব সিরাজুল ইসলাম চৌধুরী। আর অংশগ্রহণ করেন সরাইল উপজেলার বাংলাদেশ প্রেস ক্লাব এর সভাপতি সাংবাদিক জনাব আবু তাহের, সাধারণ সম্পাদক সাংবাদিক জনাব আবুল কালাম। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার বিজয়নগর উপজেলা সভাপতি সাংবাদিক মাসিকুর রহমান ও সাধারণ সম্পাদক সাংবাদিক জাহাঙ্গীর আলম। উক্ত মানববন্ধন এর সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ও সরেজমিন বার্তার ব্যুরো চিফ সাংবাদিক জনাব এনামুল হক আরিফ। প্রতিষ্ঠাতা সভাপতি এনামুল হক আরিফ, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ এম এ মতিন শানু, সম্পাদক তিতাস বার্তা মোহাম্মদ জানে আলম রনি, সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। দৈনিক প্রতিদিন কাগজের গাজীপুর স্টাফ রিপোর্টার সাংবাদিক তুহিন হত্যায় সারা দেশ জুড়ে বিক্ষোভ সমাবেশ চলমান রয়েছে। কি অপরাধ ছিল সাংবাদিক তুহিনের? চাঁদাবাজেরা চাঁদা আদায় করছে মর্মে ফেসবুক লাইভে এসে একটি নিউজ প্রচার করে এই নিউজে প্রচার করাকে কেন্দ্র করে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে। আমার ভাই, আমার সহকর্মী সাংবাদিক তুহিন যারা হত্যা করেছে তার সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশ ভোরের কাগজ পত্রিকার একজন সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে এই মানববন্ধনে সকল দেশবাসীকে জানিয়ে দিতে চাই, সাংবাদিকতা হচ্ছে জাতির একটা মেরুদণ্ড। যদি সাংবাদিকের কলম থেমে যায়, তাহলে এই বাংলাদেশে কোনো সাধারণ মানুষ মানে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবে না। তাই আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের দ্রুত থেকে দ্রুততম সময়ের মধ্যে এর বিচারের প্রার্থনা দাবি করছি।
তুহিন আহমেদকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরা এখানে সবাইকে নিয়ে দাঁড়িয়েছি। আমরা যদি বাংলাদেশ প্রেস ক্লাব সকল সাংবাদিক ব্রাহ্মণবাড়িয়া জেলার পক্ষ থেকে আমরা চাই এর তুহিনের সাংবাদিকের সুস্থ বিচার ও তাকে যেন দ্রুত আইনের আওতায় এনে যেন সুস্থ বিচার করে এবং জনসাধারণের মুখে। আমি চাই তুহিনের বিচারটা যদি সঠিকভাবে হয়, আমাদের সকল সাংবাদিক ভাই বোনেরা নিরাপদ থাকবে, আমি আশা করি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ প্রেস ক্লাব, আমরা অসংখ্য সাংবাদিক, আমরা এখানে একত্রিত হয়েছি, সমবেত হয়েছি। কিছুদিন আগে সাংবাদিক তুহিনকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যে পাশবিক নির্যাতন তার উপর করে হত্যা করা হয়েছে, এই ধরনের দ্বিতীয়বার আর যেন কোনো সাংবাদিকের উপর অত্যাচার বা এভাবে হত্যাযজ্ঞ না চালাতে পারে, আমরা তার জন্য প্রতিবাদ এবং যাকে গ্রেফতার করা হয়েছে তাকে ফাঁসি দিয়ে তার বিচার সম্পন্ন করা হোক দ্রুত সময়ের ভিতরে, এটা আমরা দাবি করছি। আর এর পাশাপাশি আমরা এটাও বলতে চাই, আর যেন কোনো সাংবাদিকের উপর তার কাজ করার সময় কেউ যেন এই ধরনের পাশবিক নির্যাতন করার সাহস না পায়, এজন্য প্রশাসন এবং আইনের কাছে আমরা তার দাবি জানাচ্ছি।
যে তুহিন হত্যাকাণ্ড সারা বাংলাদেশকে শিহরিত করেছে, সে চাঁদাবাজদের ছবি তোলার জন্য সে একটা ছবি তুলতে যাইয়া সে নির্মমভাবে চাঁদাবাজদের হাতে সে নির্মমভাবে হত্যা হয়েছে। আমরা বলবো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ইন্টেরিয়র গভর্নমেন্ট আছে, দ্রুত এই আসামিদেরকে ধরে, ইতিমধ্যে অনেকেই ধরা পড়েছে, দ্রুত তাদেরকে ধরে আইন মাফিক তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। আমরা যারা সমাজের সমস্ত কর্মকাণ্ড, অপকর্মকাণ্ড তুলে ধরি, আমাদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কার কাছে যাব? তো আমরা ব্রাহ্মণবাড়িয়া স্থানীয় পুলিশ এবং জেলা প্রশাসনের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের নিরাপত্তা চাই। আমরা সাংবাদিকতা করে এই তুহিনের মতো এইভাবে আমাদের জীবন বিলিয়ে দিতে পারি না। অন্তর্বর্তী সরকারের যে প্রধান, উনি অতি দ্রুত এই তুহিনের পরিবারের প্রতি আর্থিক সহায়তা দিয়ে তাকে স্বাবলম্বী করে তুলবে এবং আইনের মাধ্যমে অপরাধী যারা আছে, যারা কিছু ধরা পড়েছে, মূল আসামি ধরা পড়েছে, বাদবাকিগুলো ধরা পড়ে, তাদেরকে ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত বিচার করে দেশবাসীকে জানান দিতে হবে যে হ্যাঁ, সাংবাদিকরা নিরাপদ আছে। আমরা যদি আমাদের নিরাপত্তা বোধ না করি, আমরা কিভাবে সাংবাদিকতা করব? আমাদেরও তো একটা নিরাপত্তার প্রয়োজন আছে। তো কাজেই আমি কথা বাড়াবো না। এখানে বিভিন্ন সংগঠনের, বিভিন্ন সাংবাদিক ফোরামের যে নেতৃবৃন্দ এসেছেন, আমি সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে বাংলাদেশ প্রেস ক্লাব আজকে যে উদ্যোগটি নিয়েছে, এরকম ব্রাহ্মণবাড়িয়ার আরও আরও যে সাংবাদিক সংগঠন আছে, আজকে তারা কোথায়? সকলে একসাথে আরও প্রখরভাবে, বলিষ্ঠভাবে এই প্রতিবাদ সভা করা উচিত ছিল। আমি মনে করি আমরা যারা এখানে এসেছি, এই কারণে আমি প্রথমেই বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং যারা বাংলাদেশ প্রেস ক্লাবের সাথে সংশ্লিষ্ট আছে, সবাইকে আমি আমার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে, তিতাস বার্তা পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং তুহিনের রুহের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
দৈনিক প্রতিদিন কাগজের গাজীপুর স্টাফ রিপোর্টার সাংবাদিক তুহিন হত্যার ব্যাপারে সারা বাংলাদেশে এটা একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। তুহিনের অপরাধ কি ছিল? তুহিন চাঁদাবাজদের একটি ভিডিও ভাইরাল করেছে। এই ভিডিও ভাইরাল করার কারণে তাকে হত্যা করা হয়েছে। আমরা সাংবাদিক, আমরা যেটা পাই, যেটা দেখি, যে তথ্য আমরা পাই, তথ্য অনুযায়ী আমরা কাজ করি। আমরা সাংবাদিক, সারা বাংলাদেশে সাংবাদিকদের উপর যে অত্যাচার, নির্মম নির্যাতন চলছে, তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। বাংলাদেশ প্রেস ক্লাব, বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন, ব্রাহ্মণবাড়িয়া জেলার পক্ষ থেকে আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা একটা কথাই বলতে চাই, আমরা যারা সাংবাদিকতা করি, আমরা অনেক কষ্টে অনেক জায়গায় আমরা অপরাধগুলোকে উন্মোচন করি। আমাদের অপরাধ উন্মোচনের পরে প্রশাসন ব্যবস্থা নেয়। আজকে আমাদের নিরাপত্তা কোথায়? আমি একটা কথাই বলতে চাই, সুরক্ষা দিতে হবে আমাদের। কোনো একটা সাংবাদিকের উপর যাতে আর কখনো কোনো সময় অত্যাচার না হয়, অভিযোগ না হয়, হামলা না হয়। আমরা যখন কোথাও একটা কাজ করতে যাই, একটা অপরাধ ফাইন্ড আউট করি, তখন আমাদেরকে বিভিন্ন নেতারা ফোন দিয়ে বলে, ভয় দেয়, হুমকি দেয়। এই হুমকিটা কেন? আমি বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে একটা কথাই বলতে চাই, তুহিন হত্যার আসামি যারা অ্যারেস্ট হয়েছেন, 15 দিনের ভিতরে তাদের চার্জশিট দাখিল করে তাদেরকে ফাঁসির আওতায় নিয়ে আসেন, অথবা বাংলাদেশ প্রেস ক্লাব বাংলাদেশের 64 জেলা থেকে একযোগে আন্দোলন করা যাবে, রাজপথে থাকবে ইনশাল্লাহ। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি সদর উপজেলার প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক শানু ভাইকে। উনি আজকে আমাদের সঙ্গে একত্ব প্রকাশ করে আমরা এখানে দাঁড়িয়েছি। উনি একটা কথা বলেছে যে সাংবাদিক যারা আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আজকে পাঁচ সাতটা সংগঠন আছে, তারা কোথায়? আমরা চাই আমরা সাংবাদিক যারা আছি সবাই একযোগে কাজ করব। আর কোনো এক সাংবাদিকের যদি কোথাও কোনো সমস্যা হয়, আমরা সব সাংবাদিক রুখে দাঁড়াবো।
ধন্যবাদ।
মোহাম্মদ জানে আলম রানী পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।